মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমরা মহব্বতের সাথে কয়েকবার দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یا الٰہی، دکھا دے ہمیں دیار مدینہ، الٰہی بنا دے ہمیں غبار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رحمة للخلق مهداة لهم، رحمة للخلق مهداة لهم، تشمل الكل على قدر العمل. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আমরা কয়েক মর্তবা গুরুত্ব সহকারে মন খুলিয়া দিল ভরিয়া জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সবে মন খুলিয়া দিল ভরিয়া শুকরিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ।
আজকের এই যে দিন, পবিত্র শাবানের শেষ দিন এবং সামনে আমরার মহান যে মাস রমজানুল মুবারকর মাস, আর আজকের যে স্থানো আমরা বইয়া আছি, এই স্থান বড়পাথর মাদ্রাসার নতুন নির্মাণ কাজ সম্পন্ন অইছে। আর আজকে জুহরের নমাজ দিয়া মসজিদর নমাজ শুরু অইযিতো, আলহামদুলিল্লাহ। এই জন্য এই আয়োজনটা অইলো অন্যান্য সব আয়োজন থাকি একটা ব্যতিক্রম আয়োজন। এই জন্য আমরা অন্তরর অন্তঃস্থল থাকি দিল খুলিয়া আবারও শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। এই যে পবিত্র রমজানুল মুবারকর মাস, যে মাসে পাইবার লাগি রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 2 মাস আগ থাকি দোয়া করছইন। যখন রজবর চান্দ উদিত অইছে, রজবর চান্দ দেখিয়া আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদে আরবি সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি দোয়া করছিলা? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, রজব শাবানো আমরারে বরকত দান করো, আর পবিত্র রমজান পর্যন্ত আমরারে পৌঁছাইয়া দেও। সুবহানাল্লাহ। আমরা এই রজব মাস অতিবাহিত করিয়া, শাবান মাস পাইয়া, শাবান মাস অতিবাহিত করিয়া আজকে শেষ দিন, সামনের রাইত হয়তো বা বেশিরভাগ সম্ভাবনা, যেহেতু মিডিল ইস্টর প্রায় দেশো রোজা রাখিলিছইন হিসাবে আমরাও আলহামদুলিল্লাহ আজকে হয়তো সন্ধ্যায় চান দেখিলিমু, চান দেখিলে সন্ধ্যার থাকি আমরা কিতা অইযিবো, রমজানুল মুবারক শুরু অইযিবো। আলহামদুলিল্লাহ। সবে আবারও কই আলহামদুলিল্লাহ। আমরার মতো কত মানুষ, কত মানুষ গতবার রমজান পাইছে, কিন্তু ইবার রমজান আওয়ার আগে আগে দুনিয়া থাকি তারা বিদায় অইগেছে। এই রমজান কেনে এই যে শাবান মাস চলের, এই শাবানও আমরা দেখিয়ার, আজকে হুনছি একটা ঘোষণা কুন দিকে যে একজন মানুষ মারা গেছে। না জানি আমরার কার কুন সময় কুন দিন মউতর ডাক আই অয়, কেউ জানি নি আমরা, কেউ কইতাম পারি না। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি বলি, আল্লাহ, এই রমজানুল মুবারক আমরা হকলরে নসিব করো, হকলে কই আমিন। আয় আল্লাহ, এই রমজানুল মুবারক পাইয়া আমরা এই মাসর গুরুত্ব, এই মাসর যে মর্যাদা, এই মাসর যে আহমিয়ত, ইটা আমরা অনুভব করিয়া এই মাসর শুরু থাকি নিয়া শেষ পর্যন্ত প্রতিটা আল্লাহর হুকুম, এই রমজান শরীফর যে রোজা, এই রোজার হক আদায় করিয়া যাতে আমরা রোজা রাখতাম পারি, আল্লাহ তাআলার কাছে এই সওয়াল করিয়ার, আল্লাহ আমরারে এই তৌফিক দান করো, হকলে কই আমিন। এবং এই প্রতিটা রোজা রাখার সাথে সাথে প্রতিদিন আছে তারাবির নমাজ, যাতে আল্লাহ তাআলা আমরারে পরিপূর্ণভাবে এই তারাবির হক আদায় করিয়া পূর্ণ নমাজগুলা আমরা সহি সঠিকভাবে হক আদায় করিয়া আমরা পড়তাম পারি। আল্লাহ তাআলায় সেই তৌফিক আমরা হকলরে দান করুক্কা, হকলে কই আমিন। সাথে সাথে পাঁচ ওয়াক্ত নমাজর গুরুত্ব এত বেশি আমরা সবাই জানি, কিন্তু দেখা যায় এই পাঁচ ওয়াক্ত যে দৈনিক পাঁচ ওয়াক্ত নমাজ, ইটার গুরুত্ব আমরার মাঝে খুবই কম থাকে, অবহেলার মাঝে থাকি, উদাসীনতার মধ্যে থাকি। অনেক মানুষ দেখা যায় এই রমজান শরীফ হওয়ার পরে রোজা রাখইন ঠিক, রোজা রাখইন ঠিক, কিন্তু নমাজর কোনো ইটা থাকে না, কোনো গুরুত্ব থাকে না। আপনে সারাদিনে একটা রোজা রাখরা, আর সারাদিনে নমাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এখন এক রোজা রাখিয়া এক ফরজ আদায় করলা, আর ছাড়িলা আপনে পাঁচটা, পালন করলা একটা, আর ছাড়িলা কয়টা? পাঁচটা। লাভ বেশ অইলো না ক্ষতি বেশ অইলো? ক্ষতি বেশ অইগেলো। আপনে এক পাইলা আর পাঁচ ছাড়ি দিলা, তে আপনার লাভ বেশ না ক্ষতি বেশ? ক্ষতি বেশ। এই জন্য এই দৈনিক পাঁচ ওয়াক্ত নমাজর কোনো সময় আমরা অবহেলা করতাম না, রোজাত হোক আর অরোজাত হোক, সর্বদা সর্ব অবস্থায় যদি শরীয়ত সম্মত কোনো উজর না থাকে, তাইলে আপনার আমার নমাজ মাফ নাই, নমাজ মাফ নাই, নমাজ ছাড় নাই। শরীয়ত সম্মত উজর না যদি থাকে, নমাজ ছাড় নাই। এই জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নমাজর আমরা পাবন্দি করতাম, এহতেমাম করতাম, গুরুত্ব সহকারে আমরা পাঁচ ওয়াক্ত নমাজ আদায় করতাম। বিশেষ করি রমজান মাসো আমরা রোজা রাখলাম, এই রোজা রাখার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নমাজর পাবন্দি করতাম। এই রমজান মাস সওয়াব অর্জন করার মাস। আল্লাহ পাকে পরওয়ারদিগারে আলমে এই যে মাস আমরারে দান করছইন, এটা মহা বড় একটা নিয়ামত, মহা বড় একটা নিয়ামত। এই রমজান মাসব্যাপী যে রোজা রাখা, এটা এই মাত্র এই নবীর উম্মত, এই নবীর বৈশিষ্ট্য, এই নবীর উম্মতর বৈশিষ্ট্য। আগর যত নবী অকল, নবীর উম্মত অকল, শরীয়ত অকল গুজরিয়া গেছে, এইভাবে মাসব্যাপী রোজা আছিল না। এটা আমাদের জন্য খাস। আল্লাহ তাআলা বিশেষভাবে এই নিয়ামত আমরারে দিছইন। সবে জোরে কউক্কা আলহামদুলিল্লাহ। এই যে নিয়ামত যদি পাইছি, নিয়ামত যদি কদর না করি, নিয়ামত তার জাগাত থাকবো, আমি বেকার অইযিমু, আমার সবটা নষ্ট অইযিবো। এখানে একটা কথা আছে, কদরে নিয়ামত বাদা জাওয়াল, কদরে নিয়ামত বাদা জাওয়াল। নিয়ামত যখন সামনে থাকি হরি যায়, হাতছাড়া অই যায়, তখন তার গুরুত্ব বাড়ি যায়। এই সময় গুরুত্ব যদি তুমি বাড়াই লাও, এই সময় যদি আফসোস করো, মাথা মারো, আঙ্গুল কামড়াও, কামো আইতো নায়, কামো লাগতো নায়। এই জন্য সময় থাকতে আমরা এই ইটা করতাম, এই গুরুত্বটা আমরা সময় থাকতে দিতাম। এই যে মহান নিয়ামত আল্লাহ তাআলা আমরারে দিছইন, আমরা আবারও কই আলহামদুলিল্লাহ। এটা বিশেষভাবে সওয়াব অর্জন করার লাগি, নেকি অর্জন করার লাগি আমরারে আল্লাহ তাআলা সুবর্ণ সুযোগ দিছইন, সুবর্ণ সুযোগ দিছইন। এই সুবর্ণ সুযোগরে আমরা হেলায় কাটাইতাম না, অবহেলায় কাটাইতাম না, উদাসীনতার মধ্যে কাটাইতাম না। আমরা এই যে পুরা রমজানর মাসর প্রতিটা রোজা হক আদায় করি রাখতাম, হক আদায় করি রাখতাম। রমজান শরীফর রোজার হক কিলা আদায় হয়, কিলা আদায় হয়? বলে এই রমজান শরীফর রোজা যখন আমি রাখলাম, সাথে সাথে যত ফরজ আমল আছে, যত ওয়াজিব আমল আছে, ইগুলা পালন করার মধ্যে আমার কুনু হের থাকতো না। ইগুলা একেবারে নিহেরাভাবে কিতা করতাম, নিখুঁতভাবে আদায় করতাম। সাথে সাথে এই ফরজ ওয়াজিবর সাথে সাথে আগে করে সুন্নত নফল আছে, ইগুলা আমরা ঠিকভাবে খিয়াল করিয়া বাছি বাছি আদায় করতাম। বিশেষ করি পাঁচ ওয়াক্ত নমাজর আগে করে সুন্নত নফল আছে, ইগুলা আমরা আদায় করতাম। অনেক সময় আমরা বাড়তি সুন্নত নফল আদায় করতাম পারি না, বাড়তি ইবাদত করতাম পারি না। যদি নাও পারি, দুনিয়ার ঝামেলায় থাকি, অন্তত পাঁচ ওয়াক্ত নমাজর আগে করে সুন্নত নফল আছে যেগুলা আছে, ইগুলা আমরা হের মারি আদায় করতাম। এর মধ্যে সুন্নতে মুআক্কাদা যেগুলা আছে, ইগুলা কুনু অবস্থায় আমরা ছাড়তাম না, কারণ সুন্নতে মুআক্কাদা যেগুলা, ইগুলা ওয়াজিবর সমান। ইগুলা কিওর সমান? ওয়াজিবর সমান। আমরা গুরুত্ব দিয়া আদায় করতাম। সাথে সাথে এই রমজান শরীফর আপনার রোজা রাখতাম। আপনার যখন সেহরির শেষ সময় অইগেলো, তুলুয়ে ফজর অইগেলো, তখন আপনার রোজার এরিয়া শুরু অইগেছে। আর শেষ অইবো কুন সময়? সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। এই যে ভিতর যে সময়টা, যেইভাবে আমি খানাপিনা থাকি, আমার নফসর কামনা বাসনা থাকি নিজরে কিতা করলাম, বিরত রাখলাম, ঠিক তেমনিভাবে সাথে সাথে আমার মুখরে অনর্থক কথা কাজ থাকি, গুনা থাকি আমার মুখরে হেফাজত রাখতাম, আমার জবানরে হেফাজত রাখতাম, আমার চউখরে হেফাজত রাখতাম, আমার নাকরে হেফাজত করতাম, আমার দেমাগরে হেফাজত রাখতাম, আমার হাত পাও, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গরে আমি কিতা করতাম, আল্লাহর নাফরমানি যত কাজ অকল আছে, গুনার যত কাজ অকল আছে, পাপাচার অকল আছে, ইগুলা সব থাকি আমি আমার নিজরে নিবৃত্ত রাখতাম, হেফাজত রাখতাম, তো গিয়া আমার রোজার হক আদায় অইবো। নতুবা আমি মুখরে খাওয়া দাওয়া থাকি হেফাজত করলাম, আমার নফসর কামনা বাসনা থাকি বিরত রাখলাম, কিন্তু মুখর ফেড্ডা ছাড়া সারাদিন বড় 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 করলাম, যেন বইলাম, দোকানো বইলাম, গফ গুলুজ, গিল্লা গিবত, কিতা কুন বাতাই কুন মাত মাতিয়া যাইয়ার কুনু হিসাব নাই। সওয়াবর না আজাবর কুনু হিসাব নাই। আপনে ভাই রোজা রাখবা, রোজা রাখবা, কষ্ট করবা, উপাস থাকার যে কষ্ট ছাড়া আপনে রোজার কুনু হক, কুনু ফজিলত পাইতা নায়, কুনু সওয়াব পাইতা নায়। আপনার ফরজ রোজা আদায় অইযিবো, ফরজ রোজা আদায় অইযিবো, কিন্তু ই রোজা রাখিয়া আপনে উপবাসর কষ্ট ছাড়া কুনু সওয়াব আর ফজিলত পাইতা নায়। এই জন্য দুস্ত বুজুর্গ, আমি আকুল আবেদন করমু, এই যে পবিত্র রমজানুল মুবারকর যে মাস আছে, এই মাসো আমরা যেইভাবে নিজর মুখরে খাওয়া পিয়া থাকি কিতা করমু, হেফাজত করমু, বিরত রাখমু, নিজর নফসরে নিজর কামনা বাসনা থাকি কিতা করমু, বিরত রাখমু, ঠিক তেমনিভাবে আমি আমার জবানরে অন্যর গিল্লা গিবত থাকি কিতা করতাম, নিজর জবানরে হেফাজত করতাম। অলাখান নিজর চক্ষুরে হেফাজত করতাম, নিজর চক্ষুরে হেফাজত করতাম। অনেক সময় দেখা যায় যে আমরা রোজা রাখলাম, যেমন টাইম পাস অর না, টাইম পাস করবার লাগিয়া হয়তো আপনে টেলিভিশন সামনে বইছইন, আর টেলিভিশনর সামনে বইয়া টেলিভিশনর পর্দাত আপনার উল্টা পাল্টা নাচ গান, উল্টা পাল্টা বেটিন্তর ছবি দেখরা, গান বাজনা দেখরা, আর মনর মধ্যে আপনে কিতা একটা আফসোস আফসোস কররা, একটা লজ্জত অনুভব কররা। আপনে রোজা রাখবা, রোজা রাখিয়া, রোজা রাখার উপবাস থাকার কষ্ট ছাড়া কোনো সওয়াব পাইতা নায়। এই জন্য আপনার আমার চক্ষুরে হেফাজত করতে অইবো। অনেক অনেক সময় দেখা যায় অনেকর টেলিভিশন নাই, কিন্তু আরেক টেলিভিশন যেটা আমরা সবর লগে থাকে, এই যে অ্যান্ড্রয়েড মোবাইল যারার আছে, এই রোজা মাইয়া দিন আপনে অ্যান্ড্রয়েড মোবাইল দেখা থাকি আপনার চক্ষুরে হেফাজত করতে অইবো। এই অ্যান্ড্রয়েড মোবাইলে যেই পরিমাণ লাভ আমরারে দিছে, এর চাইতে হাজারো হাজারো গুণ ক্ষতি আমরারে দিতে আছে। এই যে বর্তমান সময়ে ইয়াং জেনারেশন যারা, দেখা যায় বিভিন্ন ধরনর আপনার খেলা অকল, গেইম অকলর মধ্যে এই পরিমাণ লিপ্ত অইছে যে পড়ার থাকি তার মন মানসিকতা উঠি গেছে। স্কুলো যাইবার কথা কইলে স্কুলো যায় না, কলেজো যাইবার কথা কইলে কলেজো যায় না, যদিও যায় তাইলে তার লগে মোবাইল থাকে। আটটার সময় দেখা যায় মোবাইল টিপে, আপনার এক জাগাত বইছে, পড়া তো দূরের কথা, এখন পড়াত বইয়া দেখা যায় গেম খেলে। এই গেমর প্রতি এমন আকৃষ্ট অইছে, আপনার এই মোবাইলে এই ইয়ং জেনারেশন যারা আছে, এরা একেবারে ধ্বংস আর বরবাদ করি লিছে। শুধু তা নায়, ইদানিং হুনছি আরও বেশি এক মারাত্মক সমস্যা, এই যে মোবাইলর জুয়া। এই মোবাইলর জুয়া আগে এক সময় আমরার এলাকাত দেখতাম কোনো কোনো মানুষ, আমরার এলাকাত নাই, ইতা সব এলাকাত এই সমস্ত দুষ্কৃতী মানুষ কিছু কিছু আছে, থাকে। তখন আমরা হুনতাম কইতা তাস খেলা, কিতা খেলা কইতা? তাস খেলা। ই তাস খেলা যেরা খেলাইতো, এরারে হে নিজেও বুঝাইতো যে আমি এখান খারাপ কাম করিয়ার। আর অন্য মানষে দেখলে এ কইতো, "ওই তো অমুকের ফুয়ায় তাস খেলের।" তখন আনাগুনা করতো, এটা গিয়া তার লজ্জা অনুভব অইতো, লজ্জা অনুভব অইতো। ই যে তাস খেলিতো, হে কইতো, আমি হে কিতা করের, লজ্জার কাম করের, খারাপ কাম করের। আরেকজনে দেখলে যে তার লজ্জা, এটা হে বুঝতো। কিন্তু এই সুযোগ এবলা নাই, এখন কেউ দেখতো নায়, কেউ বুঝতো নায়, হে যে নিজে করের, হেও বুঝতো নায়, হেও বুঝতো নায়। এই বিভিন্ন অ্যাপসের মাধ্যমে যে মোবাইলর জুয়া শুরু অইছে, মোবাইলর জুয়া শুরু অইছে। প্রথমে তুমারে একটা লিপসা দেখাইবো, তুমারে দিয়া বিকাশ অ্যাকাউন্ট করাইবো, নাইলে বিকাশ যদি অ্যাকাউন্ট থাকে, টেকা না থাকে, টেকা ভরানি লইবো, পয়লা দুই একবার তুমারে কিছু কিছু দিবো, দুই একবার তুমারে কিছু কিছু দিবো, হেষে যেমনে নেওয়া আরম্ভ করবো, দেখা যায় এখন তুমার মোবাইল ফুসিয়া, এখন যদি আরো কুনু জিনিস থাকে, সেটা বেচিয়া নিয়া তুমি ঢুকাইবায়, কারণ পাওয়ার আশায়। কিওর আশায়? পাওয়ার আশায়। নিতে নিতে এমন নেওয়া নিবো, হেষে দেখা যাইবো তুমার এক বাজু খাইত করি লইয়া গেছেগি, এক বাজু খাইত করি লইয়া গেছেগি। একটা বাচ্চার ঘটনা শুনলাম যে বাপে ছেলেরে ইউরোপ দিবার লাগি অনেক লাখ টেকা জমাইছইন, অনেক লাখ টেকা জমাইছইন, কিন্তু ফুয়ায় এই মোবাইলর জুয়ার মধ্যে ঢুকি গেছে। মোবাইলর জুয়ার মধ্যে ঢুকার কারণে বাপে যে ছেলেরে ইউরোপ দিবার লাগি যে টেকা জমাইছিল, সারা টেকা ফুয়ায় ওই মোবাইলর জুয়াত শেষ করি দিছে, মোবাইলর জুয়াত শেষ করি দিছে। এখন কউক্কা চাইন, একজন মানুষ প্রবাসো থাকলে প্রবাসর যে ঘাম ঝরা টেকা, কত কষ্টর অর্জন করা টেকা, এই টেকা যখন ছেলে নষ্ট করছে, বাপর মিজাজটা কেমন নষ্ট অইবো, তার মনটা কি পরিমাণ দুঃখিত অইবো, কি পরিমাণ কষ্টজনক অইবো।
এখন আফসোস করিয়া পাওয়া যাইব নি? পাওয়া যাইতো নায়। এই জন্য দোস্ত বুজুর্গ, আমার আকুল আবেদন, আপনারা এই কম বয়সী ফুয়াইন্তর আতো অ্যান্ড্রয়েড মোবাইলটা তুলিয়া দিবা না, তুলিয়া দিবা না। এরার গেছ থাকি মোবাইল কাড়িয়া নেউক্কা। যদি এরারে মানুষ বানাইতে চাইন, যদি এরারে মা বাপর আনুগত্যশীল বানাইতে চাইন, এরা যদি মসজিদমুখী করতে চাইন, তাইলে এরার হাত থাকি আপনারা অ্যান্ড্রয়েড মোবাইল কাড়িয়া নেউক্কা, নতুবা এরারে আপনে সৎ পথে আনতা পারবা না, পারতা নায়। যখন আপনে নিজে কিতা করবা, তার হাতো অ্যান্ড্রয়েড মোবাইল তুলি দিবা, তখন এই ছেলে যখন বেপথে যাইব, তখন আফসোস করা ছাড়া আপনার কোনো উপায় থাকতো নায়। তখন আফসোস করিয়া শেষ অইতো নায়, আফসোস করিয়াও আপনার শেষ অইতো নায়। এই জন্য এই অ্যান্ড্রয়েড মোবাইলে যেই পরিমাণ আমরারে লাভ দেখার, এর থাকি ক্ষতি হাজারো হাজার গুণ বেশি আমরা বেপথে লইয়া যার। এই জন্য আমরা এটা সবে খেয়াল করতাম। এই মোবাইলে গুনার চর্চা এত বাড়াইছে, মিথ্যার চর্চা এমন বাড়াইছে, এই মিথ্যা যে একটা অপরাধ, এটা আমরা অপরাধও মনে করি না। মানুষে যে মিছা মাতের, এবং মিছা মাতের খান ওখানও হে বুঝেন না, ওখানও বুঝেন না। এখন মোবাইল লইয়া চলের, দেখা যায় আপনে কোনো এক দরকারে ফোন দিছইন, বেটা গেছে গি জকিগঞ্জ, গেছে গি জকিগঞ্জ, মানে জকিগঞ্জ থাকি ও রওনা দিছে, আপনে ফোন দিছইন, "কিতা রে, তোরে তো কইলাম জলদি বাড়িত আইতে।" এখন "বাবা, আমিও বড়তল আইছি।" কানো আইছে? আমার কথা বুঝে না মনে হয়। ফুয়ায় কিতা কর, বড়তল আইছে, রইছে হে কানো, আবো জকিগঞ্জ। এখন হাছা মাতলো না মিছা মাতিলো? হাছা মাতিলো না মিছা মাতিলো? কিন্তু কইন না, মিছা মাতিলো। এখন এই মিছা মাতার প্রবণতাটা এই পরিমাণ বাড়িছে, হে যে মিছা মাতছে, এখানে হে বুঝেন না। মিছা মাতা তো কবিরা গুনা। ই মিছা মাতা কবিরা গুনা। ই যে হে মিছা মাতিছে, ওখানও হে মনে করেন না। একজন মানষে যদি গুনা করে, আর গুনা করার পরে হে মনে করে হে গুনা করছে, হে ই গুনা থাকি বাঁচবার চেষ্টা করে, তওবা করার চেষ্টা করে, ফিরিয়া আওয়ার চেষ্টা করে। এখন হে যদি গুনা করার পরে ই গুনারে গুনাও মনে করে না, তাইলে হে ফিরিয়া আওয়ার কোনো সুযোগ নাই, তওবা করারও কোনো সুযোগ নাই, বাঁচবার কোনো কিতা নাই, সুযোগ নাই। এই জন্য হাদিস শরীফের মধ্যে আইছে, আল্লার রসুলে ফরমাইন, একজন মুমিনে যখন কোনো গুনা করে, এই গুনা করার পরে হে মনে করে হে একটা ফাড়র নিচে বইয়া আছে, যে কোনো সময় তার উপরে ফাড় ভাঙ্গিয়া পড়ি দিব। আর নাফরমানে মুজরিম ফাসিক ফুজ্জার হলে গুনা করার পরে ওলা অবস্থা হয়, হে মনে করে যে তার গতরে একটা মাছি বইয়া আছে, মাছি যে কোনো সময় উড়িয়া যাইবগি। নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য দোস্ত বুজুর্গ, আমার আকুল আবেদন, এই যে রমজানুল মুবারকর মাসো আমরা এই যে মোবাইলর যে অপব্যবহার, যেটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়া কিয়া যে টাইম পাস আমরা করি, টেলিভিশনের সামনে বইয়া যে টাইম পাস করি, আল্লাহর ওয়াস্তে আপনে আপনার চকুর হেফাজত করবা। চকুর যদি হেফাজত না করেন, আপনে সারাদিন রোজা রাখবা, রোজা রাখিয়া কষ্ট করার, উপবাসর যে কষ্ট, ই কষ্ট পাওয়া ছাড়া কোনো সওয়াব পাইতা নায়। এই জন্য আমরা রোজার হক আদায় করতে গিয়া আমরা রোজার শুরু থাকি নিয়া শেষ পর্যন্ত আমরা নেক আমল করার চেষ্টা করতাম আর গুনার কাছ থাকি বিরত থাকতাম। এই গুনার কাম আমার হাত দ্বারা হোক, পাও দ্বারা হোক, নাক মুখ দ্বারা হোক, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা হোক, কোনোভাবে আমি কিতা করতাম না, গুনার কাম করতাম না।
আজান মনে হয় হয়ে যাবে। আর বাদে দুইটা করে মাসে হুজুর ফোন দিছে আইবা আর ইচ্ছা করে আজান হয়ে যাও।
হইব এখন দিলে কেন? আমি আবারও আমার এলাকার সর্বস্তরের জনসাধারণের প্রতি আকুল আবেদন করি, আর আমরা অনেক দিনের আমরা অনেক ত্যাগের ফল আজকের আমরা এই ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুসুন্নাহ মোহাম্মদিয়া বড়পাথর মাদ্রাসার এই সুনামধন্য মসজিদ আজকে এই জোহরের নমাজ দিয়া শুরু হইতে আছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার মহাপরিচালক সুনামধন্য খ্যাতিসম্পন্ন আলেমে দিন হযরত মাওলানা হাফিজ নজমুদ্দিন কাসিমি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা হুজুরের হায়াত আমল বরকত দান করুক, হলে হইয়া আমিন। আমরা জানি তাই মাসব্যাপী এতেকাফ করেন। এখন আজকে যেহেতু সামনে তেরাবি, এইসব পরিস্থিতির সামনে নিয়া আমরা জোর করিয়া হুজুর আনিয়ার হুজুরে যদি দেখুন আমরা এখনও মসজিদ খালি আমরা নাই, তাহলে এটা বড় দুঃখজনক হইব। আমরা লক্ষ্মীবাজারি হুজুর তশরিফ লইয়া আইরা, এই জন্য আমরা হুজুর হওয়ার সাথে সাথে হুজুর আমরা আলোচনা শুনবো। এই জন্য আমরা এলাকার নৌজওয়ান যারা আছি, আমরা মুরব্বিয়ানে কেরাম যারা আছি, সর্বস্তরের জনতারে আমি আকুল আবেদন করি, আর আমরা আজকের এই মুবারক মাহফিলে আমরা শরিক হই আর নমাজ খান পড়ি আমরা সামান্য সিন্নি খাই আমরা যাইমু গিয়া। বেশি সময় আপনাদের রাখতাম নাই। সকলেরও আজকে একটা ঝামেলা আছে, যেহেতু রোজার আগের দিন একটা ঝামেলা আছে, পারিবারিক ঝামেলা আছে, খরচর ঝামেলা আছে, আমরা সারারে মাথাত রাখিয়াও আজকে না করলে না হয় হিসাবে আমরা এই আয়োজন আমরা করছি। এই জন্য আমরা বেশি সময় আপনাদের নষ্ট করতাম নাই। নমাজ পড়িয়া কেমন সিন্নি খাইয়া দোয়া করিয়া যাইবা গিয়া। সকলে আবার তশরিফ লইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা এই মাদ্রাসারে, এই মসজিদে, আমরা এই টুটাফাটা মেহনতে, আমরা সকলের টুটাফাটা বন্দিগিরে কবুল হরকা এবং নাজাতর ওসিলা হরকা হলে অন্তত কি হই আমিন। এখনও আজান হয়ে দিব, আজান হওয়ার পরে আরও কিছু আলোচনা হইব, এরপরে দুয়ার মাধ্যমে আজকের এই মাহফিল শেষ হইব। আমরা তাড়াতাড়ি আমরা এই মাহফিলে চলে আসার চেষ্টা করি ইনশাআল্লাহ। ওখানে
আর ইচ্ছা ভাই।
আসুন, আতলিয়া যেন তুলতে আসতে আজান। আমি
الله أكبر الله أكبر.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. জি, জি। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته، إنك لا تخلف الميعاد. আলহামদুলিল্লাহ, আমরা বউক্কা, সুন্নতর সময় বাদে দেওয়া অইব, সুন্নতর সময় দেওয়া অইব। আজান অইছে, আমরা সবে নমাজর প্রস্তুতি নিতাম। আমরা যারা আইয়া মসজিদো আইয়ার, আমরা উজু করি করি একবারে মসজিদো আইয়া, তাইলে পরে আরবার উজুর লাগি উঠা লাগতো নায়। আজান অইছে, আমরা সবে জানি। এই আজানর পরে দুরূদ শরীফ পড়া, আর এরপরে আজানর দোয়া পড়া, এটা সবার জন্য সুন্নত। অনেকে আমরা পড়ি, অনেকে খেয়াল করি না, পড়ি না। আজকে তাই আমরা হকলে আমল করার চেষ্টা করমু না ইনশাল্লাহ। আজান যখন শেষ অইব, আজানর পর আমরা কিতা করতাম? দুরূদ শরীফ পড়তাম। আর দুরূদ শরীফর বিভিন্ন ইবারত আছে, এর মধ্যে সংক্ষিপ্ত দুরূদ অইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়ি আমরা কিতা করমু? আজানর দোয়া পড়মু। এইগুলা সবর জন্য সুন্নত, পুরুষের জন্য সুন্নত, মহিলার জন্য সুন্নত। আবার এই যে আজান দেওয়া হয়, আজান দেওয়ার লগে লগে আজানর উত্তর দেওয়াও সুন্নত। আজানর উত্তর দেওয়াও সুন্নত। অনেকে আমরা আজানর সময় খেয়াল করি না, নিজেও উত্তর দেই না। যখন মুয়াজ্জিন সাহেবে আজানর এবারতগুলা কইবা, তখন আমরা কিতা করতাম, তানর লগে অইয়াও কইতাম। তাইন যেখান কইবা, আমরাও ওখান কইতাম। হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ যখন কইবা, তখন কইতাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বাকি আগ করে সারাউ এক সমান। তাইন যেখান কইবা, আমরা ওখান কইতাম। আর ফজর আজানর সময় কইবা কিতা? আসসালাতু খাইরুম মিনান নাউম। তখন আমরা কইতাম কিতা? সদাক্তা ওয়া বারারতা। আপনে ওখান কইতা লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেবে যা কইবা তা আমরা লগাইয়া কইতাম। শুধু হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার সময় কইতাম কিতা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে তাই আমরা যারা আমল করি না, আজকে তাই আমরা আমল করার চেষ্টা করমু না ইনশাল্লাহ। আজান দেওয়া অইল, আমরা জবাব দিলাম, উত্তর দিলাম, মৌখিকভাবে যে উত্তর দিলাম, এটা অইল মুস্তাহাব সুন্নত। কিন্তু ই আজান দি কিতা কইছে? আজান দি কিতা কইছে? মসজিদো আইতাম, নমাজ পড়িতাম, অউ আওয়া নমাজ পড়া ইখান অইল ফরজ। ইখান কিতা? ফরজ। অনেক সময় আমরা আজান হুনিয়াও বেগাফিল থাকি।
মৌখিক কোনো উত্তর দেই না, আর ফেলানো কিতা করি না, কোনো উত্তর দেই না। এটা কিন্তু আমরা লাগি ক্ষতিগ্রস্ততা, এটা আমরা লাগি গুনাহ। এই জন্য আজান হওয়ার সাথে সাথে আজান দি কিতা কইল বলে আপনার মসজিদও আইতা নমাজ পড়তা। যদিও এই আজানটা বিভিন্ন এলাকার বিভিন্ন মসজিদে বিভিন্ন মুয়াজ্জিন সাহেবের বিভিন্ন কণ্ঠে উচ্চারিত হয়, বাস্তবে এই আওয়াজটা, এই ডাকটা, এই আহ্বানটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই জন্য আজান হওয়ার লগে লগে আমরা দেরি না করিয়া আমরা জমাতের দিকে অগ্রসর হইতাম। হযরত সাহাবায়ে কেরামর আমল আছিল, তারা আজানের আগে মসজিদ আইতা, বাই চান্স আজানের আগে না আইতে পারলে আজান হওয়ার লগে লগে দুনিয়ার যত বড় খামটা হোক এই খামরে পিছনে পালাইয়া তারা মসজিদের মধ্যে আইতা, জমাতের সাথে নমাজ পড়িতা। আলহামদুলিল্লাহ, আমরার উস্তাদে মোহতারাম হযরত লক্ষ্মীবাজারি হুজুর দামাত বারাকাতুহুম হুজুর তশরিফ লইয়া আইছেন। এখন হুজুরের গুরুত্বপূর্ণ নসিহত হইব। আর আমরা কোন সময় নামাজ পড়িতাম, নামাজের একটা সময় কইলিবা, কটার সময় পড়তাম?
2:50 হইব। খেলাটা তো 2:45।
45, আমরা 5 মিনিট বাদে পড়তাম।